কেমন আনন্দ আনন্দ ফিল হচ্ছিল। রমজান এসে গেল, দেখতে দেখতে তৃতীয় রমজান আজকে শেষ হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম, হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে রমজান সবার কেমন কাটছে? আমার আলহামদুলিল্লাহ ভালোই কাটছে, আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। দোকান থেকে বের হলাম, বের হয়ে দেখছি গাড়িতে তেল নাই, যে কারণে সে তেল নিতে চলে আসলাম। তেল নিয়ে এখন একদম বাসার উদ্দেশ্যে রওনা হবে। তার আগে আমার আরো একটা জিনিস কেনা লাগবে, সেটা হচ্ছে যে মুরগির খাবার। এখন আমাকে তাড়াতাড়ি যেতে হবে, মুরগির খাবারও নিতে হবে, খাবার নিয়ে বাসায় যেতে হবে। আজকে একটু দেরি হয়ে যাবে মনে হচ্ছে। দেখে আজকে অন্য রাস্তা দিয়ে যাবো, এই দিক দিয়ে ঢুকলাম না, ভিতরে চিপা চাপা রাস্তা দিয়ে ঢুকে দেরি হবে আরো। কেন গেলাম একটু শর্ট রাস্তা দিয়ে মারি, তাড়াতাড়ি না গেলেও বাসায় যে ফ্রেশ হতে হবে, উজু করার আছে, টাইম লাগবে 10 মিনিট তো নিজের একটা সময় লাগবে। এখন তাড়াতাড়ি করে আগে বাসায় যেতে হবে, দেরি হয়ে গেল কারণ আসরের জামাত পড়ছি হলো আমি 5টা 5-এ, সে কারণে আর দেরি। দোকানে এসে দোকানের কাজকর্ম গুছিয়ে রাখতে হয়েছে, তারপরে গেত বের হতে পারি। কারণ মানুষের কাছ থেকে যেগুলো অর্ডার নেওয়া হয় সেগুলো টাইম মতো টাইম রেডি না করে একটা মানুষের কথাবার্তা ভাই শেষ নাই, যে কারণে টাইম বাই টাইম রেডি করে রাখি আমি। আর কালকে যেহেতু একটু দেরি হবে সে কারণে আজকে একটু কাজের চাপও ছিল বেশি, আগের কাজগুলো সেরে ফেললাম। এখন অল্প কিছু কাজ থাকলো আগে, সেটা কালকে সকালে সেরে নেবে, সমস্যা নেই। কালকে আমার জরুরি কাজ আছে সকালে, যে কারণে আমার আস্তে আস্তে দুপুর হয়ে যাবে। এই কারের পিছনে থাকলে আমার ব্যাঘাত ঘটবে, আমি বুঝতে পারছি, মানে ও ব্রেক করবে, আমাকে ব্রেক করে আস্তে আস্তে যেতে হবে। দেখতে দেখতে তৃতীয় রমজান আজকে চলে আসলো। মনে হলো না যে রমজান আসছে রমজান আসছে, একটা কেমন আনন্দ আনন্দ ফিল হচ্ছিল। রমজান এসে গেল, দেখতে দেখতে তৃতীয় রমজান আজকে শেষ হতে যাচ্ছে। কি একটা দিন ভাই, সময়ের কাজ সময়ের মতো মতো চলছে, কিন্তু দিন নিজেদের কাজ নিজেরাই ব্যস্ত হয়ে আছে। সময় ঠিকই চলে যাচ্ছে, দিনও চলে যাচ্ছে। এই তো রমজান আসছে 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 করতে করতে রমজান আসলো, রমজানের 3টা রোজা শেষের দিকেও চলে আসলো। এভাবে আস্তে আস্তে 30টা রোজা চলে যাবে আল্লাহর রহমতে। সামনে না গেলে প্রতিবার বের হবো, প্রতিবার আটকাতে হয়। এবার ভাই একটা কাজ করলাম যে ওর সামনে চলে আসলাম, মানে এখন আমি সামনে সামনে আগায় যেতে পারবো, নাহলে ওর পিছনে থাকলে এখন কতখানি পিছনে দেখেন, দু তিনটা গাড়ি পিছনে পড়ে আছে। দোকানে আমাদের যেহেতু আর একটা ছেলেকে বাদ দিয়ে দিয়েছি কালকে, কারণ সে সপ্তাহে 3 দিন 4 দিনই আসছে না, যে কারণে কাজের আমাদের কোনো অ্যাক্টিভ থাকছে না। কোন কাজ কখন হচ্ছে, কোন কাজ হচ্ছে না, কার জিনিস কোথায় আছে না আছে, সেগুলো ওকে চেক করতে দেওয়া হতো। সে না আসার কারণে অনেক ঝামেলা হয়ে গেছে, সে কারণে কালকে তাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এখন দুইজনাতে খুবই প্যারাতে আছে, তো একটা ছেলে খোঁজ চলছে, একটা ছেলেকে আবার নিয়ে নেবো। তিনজন হইলে কি যে একটু রেস্টে থাকা যায় ভাই। কম্পিউটারে কাজ করলাম, কাজ করে একটু বসলাম, একটু বেড়ালাম, ভালো লাগবে। কিন্তু কম্পিউটার থেকে উঠেই কাস্টমার দেখা, কাস্টমারের সার্ভিস দেবো, একটা পর একটা লাগাই থাকে, না হলে অন্য কাস্টমার আসে, সেটা রিসিভ করতে হয়, অনেক ঝামেলা ভাই, প্যারা। তো আমি ভাবছি যে বাসায় একটা ছোটখাটো ব্যবসা করার জন্য, কারণ ব্যবসা না করলে, নিজে না করলে কোনো কিছুই হবে না। সেজন্য কিছু মুরগি কিনেছি, মুরগিগুলা এখন দেখা যায় আল্লাহর রহমতে থাকে কি থাকে না। প্রথমে 21টা নেওয়া হয়েছিল, 21টার ভিতরে এখন আছে মাত্র 11টা। তার ভিতরে সকালে দেখলাম একটা একদম মরা মরা অবস্থা হয়ে গেছিল, এখন সেটা আছে কি জানি না, ওষুধ খাওয়াচ্ছি 3 দিন থেকে। তো এগুলো যদি থাকে আর এগুলো আলহামদুলিল্লাহ আল্লাহ দিলে তাহলে কিছু একটা হবে আস্তে আস্তে এভাবেই। তেল বেশি নেওয়া হয়নি, 100 টাকা তেল দিয়েছি আমি, অল্প করেই তেল তুলি, কারণ আমার বাজারে যাওয়া আসা যেহেতু। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এইভাবে রাস্তার মিডিলে এপাশ ওপাশ হয়ে আস্তাগফিরুল্লাহ। এই রমজান মাস ফজিলতের কি একটা, তারপর মানে কোন দিক থেকে কোন দিক গেছে নিজেও জানে না। যেটা বলছিলাম, এক এক তেল তুলেছি, আর আমি অল্প করে তেল তুলি, কারণ হচ্ছে যে আমার বেশি তুলে না। বাজার থেকে বাসা প্রতিদিন 15 কিলো, 7.5 কিলো করে, সেকারণে অল্প করে তুলি, 2 দিন চলে যায়, 2 দিন 3 দিনও হয়ে যায় অল্প অল্প করে। আর বেশি তুলে হয়, কিন্তু বেশি তুলি না, যে বেশি দূরে যেহেতু যাই না আমি, যখন দূরে কোথাও যাই তখন বেশি করে তুলে নিই, তুলে নিয়ে তখন দূরে যাই। তাছাড়া আমি অল্প অল্পই তেল তুলি। এই হচ্ছে আমাদের রাজশাহী ফ্লাইওভার। রমজান মাস দেখে এখন এটা ফাঁকা আছে, তাছাড়া অন্যদিন যদি হতো ভাই রমজান বাদে পুরা তাবা তাবা অবস্থা, মানে আড্ডাখানা হয়ে যেত ছেলে মেয়েদের।
তারপরে রাস্তার মিডিলে এখনো ছেলে মেয়ে কিছু আছে যারা এমন ভাবে বেড়াচ্ছে যা বলার মতো নয়। আর এখানে আর আমাদের টিকটক করছে। আরে ভাই, ফ্রি মানুষ হলে যা হয়, টাইম যাচ্ছে না দেখে রাস্তার মিডিলে এসে টিকটক করা ছবি তোলা লাগাইছে। তারা বলতে টাইমেরই শর্ট। 47 বাজে অলরেডি। তো ভিডিও বেশি বড় করবো না। আর আমার হরেন একটা বাজে একটা বাজে না, সেটার কারণ হচ্ছে যে সেদিনকে হয়তো ভিডিওতে আপনাদেরকে বলেছি যে একটা হরেন আমার বাজছে না। তো পরে বাসায় চেক করলাম, তো দেখছি একটা তার কেটে গেছে। আর তারগুলো অনেক ভাই বয়স হয়েছে অনেক, তারগুলো দেখছি শক্ত হয়ে গেছে, হার্ড, এই কারণে তার দেখছি অটোমেটিক অটোমেটিক কেটে গেছে। তো ওই তারটা এখনো আমি লাগাইনি। কোনো কিছু লাইটই, ওই গাড়িওয়ালার অটো আর রিক্সাওয়ালারা যে কি মনে করে কি কোনো কিছুই বুঝি না। কোনো ইন্ডিকেটর দেওয়া নাই, কোনো কিছু দেওয়া নাই, হঠাৎ করে গাড়ি ঘোরাচ্ছে রাস্তার মাঝখানে। এটা কোনো নিয়ম? আজকের ভিডিও বেশি বড় করবো না, ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।